হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো। তো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেবো যা আমার রেফারেল, যে কোনো একটা আমার রেফারেল কোডটা ইউজ করলে আর কি আপনারা একশো দু ডলার পাবেন, অর্থাৎ একশো ষাট টাকা পাবেন। তো আমি এর আগে দেখাইছি কীভাবে বিটকয়েন অ্যাকাউন্ট খুলতে হয়। এটা আসলে বিটকয়েনের মাধ্যমে নিতে হবে। বিটকয়েন অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এবং কীভাবে বিটকয়েন থেকে রিচার্জ নিতে হয় সেটাও আমি দেখাইছি। তো এখন আমি এই অ্যাপসটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো প্রথমে আপনার প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে তো এখানে আপনারা সার্চ বক্সে লিখবেন, তো এই তো সার্চ বক্সে লিখবেন E double Z easy Earn. তো এই সফটওয়্যারটাই, তো ইজি ইরান আসলে দেখেন এই যে একটা অসাধারণ একটি অ্যাপস। তো আপনারা কীভাবে রেজিস্টার করবেন আমি দেখাই দিয়ে রেজিস্টার করবেন। তো এখানে দেখুন এরকমভাবে ফর্ম পূরণ করে জাস্ট এই যে এখানে রেফারেল কোডের এই জায়গায় আমার কোডটা দিবেন double eight double eight six five six three. তো আপনাদের এখানে দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করলে পরে আপনাদেরও এরকম একটা সয়ের কোডের একটি ইনভাইটেশন কোড দেওয়া হবে। তো ওইটা, ওইটা হলো আপনার আইডি নাম্বার, ওইটা দিয়ে আপনি আর কি ইজি ইরানের ইসে ঢুকতে পারবেন, তাছাড়া ঢুকতে পারবেন না। ওটা আসলে লক্ষ্য করে দেখবেন আগে। তো দেখার পরে তো চলুন আমি ইজি ইরানে যাই আপনাদেরকে দেখাই আসলে অ্যাপসটি। তো আসলে তো আসলে অ্যাপসটি আমি আজকেই, আজকেই ওপেন করছি, সেজন্য আজ থেকে আমাকে অ্যাপস দেওয়া হবে না, আর কি কাল থেকে দেওয়া হবে। আমি আপনাদেরকে দেখাইছিলাম, এখানে নির্দেশনাগুলো দেখুন। তো এই যে দেখুন অ্যাপস ইনস্টল, এটা দেখুন। তো এখানে দেখতেছেন আমার current balance zero zero, incoming zero zero. তো আসলে আমি কারো রেফারেল কোডটা ইউজ করি নাই, সেজন্য আমার জিরো জিরো। তো আপনার দেখুন আমার কর্নারে একটা রেফারেল কোড আছে double eight six five six three. তো এটা ইউজ করবেন। এতে দেখেন যে do not warning apps installed installation work will start again from tomorrow, অর্থাৎ কালকে থেকে আমাকে অ্যাপস দেওয়া হবে, কালকে থেকে আমি অ্যাপসগুলো ডাউনলোড করতে পারবো। তো এই সাইডে দেখুন এই যে দুই নম্বর যে অপশনটা আছে, তো এখানে অ্যাপসগুলো আসবে, এখন কোনো অ্যাপস নাই। তো এই যে আপনি দেখুন আইডি অ্যাক্টিভ ওয়ার্ক, তো এইখানে আপনি ক্লিক করুন। তো এখানে দেখুন কীভাবে বিটকয়েনের মাধ্যমে নেওয়া যায় এবং বিটকয়েন আছে, পেপাল আছে। তো আপনি দেখুন যে বিটকয়েন, পেপাল যে কোনোটা যেখানে সে সেখানে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে আপনারা ইচ্ছা করলে এখান থেকে ডেইলি মনে করেন পাঁচ কয়েন পাঁচ ডলারের মতন আপনাকে দিবে। তো আপনারা যদি আমার ইনভাইটেশন কোড ইউজ করেন তো দু ডলার তো পেয়েই যাচ্ছেন। তো আপনি সাত ডলার পেয়ে গেলেন। আর আজকে, আজকে যদি আর কি ই করেন তাহলে কালকে পেয়ে যাবেন। তো আসলে আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।